আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, কেমন আছেন? আমরা আজ জানব তারাবি বিষয়ে, তারাবি কত রাকাত। আমরা অনেকেই ভুলভাবে ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল পথে চলি। আমরা আজ চারটা দলিল সম্বন্ধে জানব। এই চারটে দলিলে প্রমাণ করে দেবে তারাবি নামাজ বিশ রাকাত। আসো আমরা জেনে নেই সেই চারটে দলিল সম্বন্ধে। প্রথম দলিল, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বিশ রাকাত তারাবি নামাজ এবং বেতের নামাজ তিন রাকাত আদায় করতেন। প্রথম নাম্বার দলিল। দ্বিতীয় নাম্বার দলিল হলো হযরত ইয়া ইয়া ইবনে সাইদ হতে বর্ণিত হযরত উমর রাদিল উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এক ব্যক্তিকে নির্দেশ দিলেন রমজান মাসে মুসল্লিদেরকে নিয়ে বিশ রাকাত তারাবি নামাজ পড়তে। তৃতীয় নাম্বার দলিল তৃতীয় নাম্বার দলিলে ইয়াজিদ বিন রুমান বলেন, লোকেরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর যুগে রমজান মাসে বিশ রাকাত তারাবি এবং তিন রাকাত বেতের আদায় করত। চতুর্থ নাম্বার দলিল, হাসান ভাই রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত উমর রাদিয়াল্লাহু তাআলা লোকদেরকে হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা এর কাছে একত্র করে দিল, আর তিনি লোকদেরকে নিয়ে বিশ রাকাত তারাবি পড়তেন। ও জায়দ। আমরা এই চারটি দলিল থেকে বুঝতে পারলাম যে তারাবি নামাজ রমজান মাসে আমরা বিশ রাকাত করে আদায় করব।